পটল পুর করব, সেই জন্য পটলগুলোকে এরকম করে গাগুলো ঘষে ঘষে নেব, এভাবে এভাবে কেটে নেব একটু বেশি করে দেখো। আর এই জায়গাটা একটু কম কাটবো, এই কেটে নিলাম। এই চামচটা দিয়ে ভিতরে ভিতরে জিনিসগুলো বের করে দিব, এভাবে করে বের করে দিব। পটলগুলোকে এভাবে এই যে সব কেটে নেওয়া হয়েছে, এই যে কেটে নেওয়া হয়েছে। এখন এটা ধুয়ে নেব, এগুলো এরকম করে গ্রেট করে নিব। দেখো এটা হচ্ছে, হয়ে গেছে, কি সুন্দর হয়েছে। তেল দেওয়া হচ্ছে, পটলগুলোকে ভাজবো বলে। এই যে পটলগুলোর মধ্যে হলুদ লবণ মাখানো আছে, ভিতরগুলো অবধিও ভালো করে মেখে নেবেন আপনারাও, আমরাও মেখে নিয়েছি ভিতরগুলোতে। পটলগুলো এখন ভেজে নেব থালার মধ্যে, একটু বেশি করে তেল দিয়ে ভেজে নেব। একটু মোটামুটি ভালো করে ভেজে নেব, খুব একটা বেশি ভাজবো না। পটলগুলো এভাবে ভাজা করা হয়ে গেছে, আমরা ঠান্ডা করার জন্য দিয়ে দিয়েছি। পটলগুলো ঠান্ডা হোক। এখানে আদা বাটা আর লঙ্কা বাটাটা আছে, লবণ দিয়ে নিব, ছিটকাচ্ছে। ভাজা ভাজা করে নিব, একটু হলুদ দিয়ে দিব। তাহলে ছিটবে কম। লঙ্কার কাঁচা গন্ধটা মরে গেলে আমরা এখন পনিরটা দিয়ে দেব। আমরা পুরটা বানাচ্ছি, পুরটা তৈরি করে নিচ্ছি। পুরটা আমাদের তৈরি হয়ে গেছে, এখন এটাকে ঠান্ডা করব। এখন গরমটা তো ঢুকানো যাবে না, ঠান্ডা করে নিয়ে তারপরে আমরা পুরটা ঢুকাবো। ঠান্ডা হয়ে গেছে, করে ভরবো। নখ দিয়ে এরকম যেতে যেতে পুরটাকে ভরতে হবে।
এভাবে করে করে এভাবে সব ভরে নেব বাকিগুলো। ফোড়ন দেওয়া হয়েছে। এখন শুকনো লঙ্কা, তেজপাতা, ফোড়নটা একটু পুড়লে আমরা মশলাটা দিব। এখানে আছে হলো জিরা, লঙ্কা বাটা আর সামান্য আদা বাটা, আর হলুদ আছে আর লবণ দেওয়া আছে। এখন আমরা মশলাটাকে কষাবো। কাঁচা লঙ্কাগুলো চেরা দিয়ে দিলাম। তখন লবণটা দেওয়া হয়েছিল, কম হয়ে গেছে, এই জন্য এখন লবণটা আবার দিচ্ছি। মশলাটা আমাদের কষানো হয়ে গেছে, এখন মা জল দিবে। ঝোলটা ফুটে উঠেছে, এখন মা পটলগুলো দিয়ে দিবে, পুর ভরানো পটলগুলো। পটলগুলো দেওয়ার পরে সবগুলো এইভাবে দিয়ে দিয়ে দেওয়ার পরে এখন মা একটু ঢেকে দিবে, তাহলে পটলটা একটু ভালোভাবে সেদ্ধ হবে। আর একটু ঘি দিয়ে দিবে। আর গরম মশলা, বাটা গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছে। একটু ফুটে উঠলে পনিরের পুর দিয়ে পটলের রসা হয়ে গেছে, দম তৈরি করা হয়ে গেছে।